কোরাল মাছ বা ভেটকি মাছ যে দেশে যে নামেই ডাকা হোক না কেন, এই মাছটি যে অনেক জনপ্রিয় এবং খেতে অত্যন্ত সুস্বাদু তার ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। আর সে মাছ যদি পারফেক্টভাবে রান্না করা যায় তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে আমি কোরাল মাছ বা ভেটকি মাছের অনেক সহজভাবে একটি রেসিপি শেয়ার করব যা খেতে কিন্তু অসাধারণ হয়। তো এখানে আমি কোরাল মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি পেটির মাছ এবং পিঠের মাছ দুই মাছই নিয়ে নিয়েছি, আর মাছটা মোটামুটি বড়ই ছিল। তো এখন আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখানে হালকা হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু আমি হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। যদি বেশি ভাজতাম তাহলে কিন্তু মরিচের গুঁড়াও দিয়ে দিতাম। আর এখানে তেলের ভিতর অল্প একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এটা একটা টিপস, তেলের ভিতর লবণ ছিটিয়ে দিলে মাছটা কিন্তু লেগে যায় না, সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এখন একটা একটা করে সবগুলো মাছ দিয়ে এখন হালকা করে ভেজে নেব। তো প্রতিটা মাছ দিয়ে দিলাম, এবার হালকা করে ভেজে নেওয়ার পালা। তো কিছুক্ষণ পর দেখুন হালকা করে কিন্তু মাছটাকে ভেজে নিয়েছি, জাস্ট সামান্য একটু গায়ে দাগ লাগিয়েছি, একেবারে মানে খুব একটু শক্ত করিনি। আর এখানে একটি কড়াইতে আমি তেল দিয়ে দেবো। যেহেতু এই মাছের ভিতরে আমি তেলও আছে, সেই তেলটাও দেবো। সেই তেলটা থেকে অনেকটা পরিমাণ মাছের তেলটা বের হবে, তাই এখানে তেলটা একটু কমিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি অল্পই দিয়েছি, কারণ আমি এখানে বাটা পেঁয়াজটাও ব্যবহার করব। মাছে বাটা পেঁয়াজ ব্যবহার করলে, বাটা যে কোনো মশলা ব্যবহার করলে মাছের ঝোলটা অনেকটা ঘন হয় এবং খেতেও কিন্তু ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ বাটা পেঁয়াজ কুচি দুটোই ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। এখানে আমি 1 চা চামচের মতো পরিমাণ রসুন বাটা দিয়েছি এবং 1 চা চামচের চেয়ে একটু কম পরিমাণ আদা বাটা দিয়েছি। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে মশলার যে কাঁচা ঘ্রাণটা থাকে সেটা না আসে। তো দেখুন আমার মশলাটা কিন্তু ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এতে অল্প একটু পরিমাণ পানি দেব মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো অল্প একটু পানি দিয়ে পানিটাকে সাথে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এবার আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। তো এখানে আমি 1 চা চামচ, তার থেকে একটু বেশি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো মরিচের গুঁড়া। এক্ষেত্রে যে যেরকম ঝাল খান সেরকম মরিচ ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। যেহেতু আমি ভাজার সময় লবণ ব্যবহার করেছি সেই ক্ষেত্রে বুঝেই লবণটা একটু কমিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মশলাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এখন আরও একটু পানি দিয়ে দেব মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য যে পানি দিয়েছি সেটার সাথে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, নাহলে মশলার ভেতর যে হলুদ মরিচের ঘ্রাণটা সেটা এসে যাবে। আর এখানে আমি মাত্র দুটো দারচিনি আর একটি এলাচ ব্যবহার করেছি, কারণ বেশি দারচিনি এলাচ মাছের ক্ষেত্রে আমার মনে হয় ব্যবহার করলে মাছের নিজস্ব যে একটি স্বাদ বা ঘ্রাণ থাকে সেটা চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের তেল। তো দেখুন এখানে কিন্তু অনেকটা পরিমাণ মাছের তেল আছে, আর এটা রান্না করার সময় এটা থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ তেল বের হবে। তো মাছের তেলটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। ঠিক যতটুকু পানি আমার মাছটা রান্না করার জন্য লাগে ততটুকুই দিয়েছি। এবার এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি।
এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ফুটে ওঠার আরও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার মাছগুলোকে আমি উল্টে দেবো, কারণ মাছগুলো নিচের অংশ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন উপরেরটা নিচে করে দিচ্ছি যাতে উপরের অংশটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর দেখুন এখানে মাছের তেলটা কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এখনও রান্না অনেকটাই বাকি, এখনই কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচটাকে আমি ফাটিয়ে নিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। তা আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। দেখুন মাছের টা রান্না করতে কত সুন্দর দেখতে হয়েছে, আর ঝোলটা কতটা ঘন হয়েছে, আর অনেকটা কিন্তু তেল বের হয়ে এসেছে। তো এটা একটু মাখা মাখাই মানে আমার কাছে পার্সোনালি ভালো লাগে। তো এক পর্যায়ে আমি রান্নাটা অফ করে দেব। তো দেখুন মাছটা দেখতে কত বেশি মজাদার হয়েছে। আর মাছটা যখন তুলে নিচ্ছি তার মাছের গ্রেভিটা দেখুন কতটা ঘন, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আমি এটা খেয়ে আপনাদেরকে বলছি যে মাছ রান্নাটা কেমন হয়েছে। তো এখানে খিচুড়ির সাথে আমি মাছ নিয়ে নিয়েছি, তার সাথে ছিল চিংড়ি মাছের বড়া, সালাদ, আচার। তো মাছটা খেতে কিন্তু বিশ্বাস করুন অসাধারণ হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না, যারা যারা খেয়েছে তারা সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। তো এভাবেই আপনারা মাছটা রান্না করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে অনেক মজা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।